আসসালামু আলাইকুম এভরিওয়ান, bangladeshi blogger Mili একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি ভিডিওটি আপলোড দিচ্ছি, তবে এই ভিডিওটি আমি ক্যাপচার করেছি গতকাল। তো গতকাল সকালে তো আমার ছেলেকে নাস্তা দিয়েছিলাম, দুধ, কলা, বাকরখানি এবং খেজুর। তো এগুলো দিয়ে সে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর যেহেতু আজকে ছেলের পরীক্ষা, তো পরীক্ষার দিন তো আমি সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটাই, সেভাবে ভিডিও শ্যুট করা হয়ে ওঠে না আর কি, হালকা পাতলার উপর দিয়ে আর কি যাই, যার কারণে গতকালের ভিডিওটাই আমি আজকে আপলোড দিলাম। ইনশাল্লাহ ছেলের পরীক্ষা শেষ হয়ে গেলে তখন কিন্তু আমি দিনের ভিডিও দিনেই আপলোড করব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি ছেলেকে নাস্তা খাইয়ে তারপরে কাপড় চোপড় ধুয়ে ছাদে নেড়ে দিয়ে এসেছি। আর তখন শুনলাম আমার মামি শাশুড়ি ডেকে বললেন যে আমার ননদের ভাসুর মারা গিয়েছেন, মানে আমার খালাতো ননদের ভাসুর মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই মৃতের আত্মার শান্তি কামনায় দোয়া করবেন প্লিজ। তো সেখানেই যাব, এ কারণে আমি কিন্তু একটু ঝটপট রান্না করে নিচ্ছিলাম। এখানে dim vuna করব, সেজন্য ডিম সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে এই যে ফুলকপি এবং মূলা আমি একসাথে কেটে একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি এই তো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজে নিয়েছি, সাথে একটু পাঁচফোড়ন এবং কালো জিরা দিয়েছি। আর এখানে একটা মজার বিষয় আছে বন্ধুরা, আমার হাজব্যান্ড মূলা খেতে একদমই পছন্দ করেন না। মূলার তরকারি দেখলে তো তার মানে একশো হাত দূরে রাখতে হবে, মূলার তরকারি সে দেখতেও পছন্দ করেন না। অথচ আমি এই যে ফুলকপির সাথে কিছুটা মূলা আমি ঝুরি ঝুরি করে কেটে ভাজি করে দেই, এটা সে একদমই বুঝতে পারে না এবং খুব মজা করে সে খেয়ে নেয়। তো আপনারা মানে এভাবে করে মূলা খাওয়া ট্রাই করতে পারেন। যারা যারা মূলা পছন্দ করেন না, এভাবে ফুলকপির সাথে মূলা একসাথে দিয়ে ভাজি করে খেতে পারেন, একদমই বোঝা যায় না, বিশ্বাস করবেন না। আমি প্রায় এরকম করে থাকি, আমার হাজব্যান্ড কিন্তু একদমই বুঝতে পারে না যে এখানে আমি মূলা ব্যবহার করেছি। তো যাই হোক, এখানে এই তো ভাজিটা আমি কিন্তু করে নিলাম, একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটা আমি ডিশ আউট করে নেব। আর এদিকে আমি কিন্তু ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন সেটাও ভুনা করে নেব। তবে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু মৃতের বাড়িতে যেতে হবে, মামি শাশুড়িরা সবাই রেডি হয়ে গেছেন, তো আমি একদম ঝটপট রান্না দুটো করে নিয়েছি, আর সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই যে এখানে ডিমটা ভেজে তারপরে আমি কিন্তু সুন্দর করে মশলা কষিয়ে ডিমটা ভুনা করে ফেলেছি। আর এসে ইনশাল্লাহ ভাত রান্না করব, সেজন্য আর ভাতটা রান্না করে রেখে যাইনি, চালটা আমি ধুয়ে সুন্দর করে রেখে গিয়েছিলাম আর কি। তো মামি শাশুড়িরা সবাই রেডি হয়ে গেছেন, আমিও আমার ছেলেকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আপনাদেরকে নিয়ে যাব।
তো আমার এই ননদের ভাসুরের বয়স কিন্তু তেমন না, যার কারণে সবাই বলাবলি করছিল আর কি যে এরকম অকাল মৃত্যু মেনে নেওয়া যায় না। তবে অকাল মৃত্যু বলতে আসলে কিছু নেই। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রেই বলে থাকি তার অকাল মৃত্যু ঘটেছে, তবে ইসলামের দৃষ্টিতে অকাল মৃত্যু বলতে কোনো কিছুই নেই, কারণ সবার মৃত্যুর দিন ক্ষণ তারিখ সব কিছুই পূর্বে নির্ধারিত। নির্ধারিত সময়েই মৃত্যুবরণ করেন সবাই, নির্দিষ্ট সময়ের এক মুহূর্ত আগেও না বা পরেও না। একজন মানুষ বা প্রাণী এক এক সময়ে মৃত্যুবরণ করলেও প্রত্যেকের মৃত্যুর সময় ও তারিখ নির্দিষ্ট। মৃত্যু থেকে পালিয়ে থাকার কোনো অবকাশ নেই, মৃত্যু আসবেই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, সুউচ্চ সুদৃঢ় দুর্গে থাকলেও। মৃত্যু তো অবশ্যই ঘটবে, তবে কার কখন মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে তা কিন্তু কারও জানা নেই। হাদিসে আছে, মানুষের চোখের দুই ভ্রুর মাঝখানে তার মৃত্যুর তারিখ লেখা রয়েছে, কিন্তু তা কোনো মানুষই দেখতে পায় না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কখন কেয়ামত হবে তা কেবল আল্লাহই জানেন। তিনি বৃষ্টি বর্ষণ করেন আর তিনি জানেন যা গর্ভে রয়েছে। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন দেশে তার মৃত্যু হবে। আল্লাহ সর্বজ্ঞ, সব বিষয়ই তার জানা। সূরা লোকমান আয়াত চৌত্রিশ। যখন মৃত্যু উপস্থিত হবে তখন মানুষের অন্তরের চোখ খুলে যাবে। সে তখন ভালো কাজ সম্পাদন করার জন্য আরও সময় কামনা করবে, কিন্তু তাকে আর সময় দেওয়া হবে না। সামান্য মুসিবতে পড়লেই আমরা বলে উঠি, ইয়া আল্লাহ আমাকে উঠিয়ে নাও, মরণ দাও আমাকে। এমনটা বলা একেবারেই উচিত না। মৃত্যু প্রত্যাশা করাকে নিষেধ করেছেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, বিপদের কারণে তোমাদের কেউ যেন কিছুতেই মৃত্যু প্রত্যাশা না করে। কারো যদি মৃত্যু প্রত্যাশা করতেই হয় তাহলে যেন সে বলে, হে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো যতক্ষণ আমার জন্য জীবন কল্যাণকর, এবং আমাকে মৃত্যু দাও যখন আমার জন্য মৃত্যু কল্যাণকর। তো যাই হোক, এখানে অনেকক্ষণই ছিলাম মৃতের বাড়িতে, জানাজা হয়ে গেছে। আমার ছেলে এ তো সামনে মসজিদ আছে, সেখানে গিয়ে নামাজ আদায় করে নিয়েছে। তাজ, মেহরাজ ওদের সাথে, মানে আমার ননদের ছেলে আর কি ওরা। আর তারপরে বাসায় চলে যেতে চেয়েছিলাম, তবে খালা শাশুড়ি কিছুতেই না খেয়ে যেতে দিবেন না। আর মৃতের বাড়িতে কিন্তু কিছু খাবারের আয়োজনও করা হয়েছে, যেহেতু অনেকেই জানাজায় অংশগ্রহণ করেছে, তো জানাজা করার পরে তাদেরকে খাইয়ে বিদায় দেওয়া হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঈদগাহ মাঠ, এখানেই কিন্তু জানাজা করা হয়েছে এবং এতক্ষণে মাটিও হয়ে গেছে।
তারপরে আমরা হয়তো মৃতের বাড়িতে যে খাবারের আয়োজন করা হয়েছে ওখানে আসলে মাছ বিরিয়ানি খেলাম আমরা, মাছ বিরিয়ানি রান্না করা হয়েছে। তো খেয়ে দিয়ে তারপরে কিন্তু এই তো রওনা হয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। আর মামি শাশুড়িরা ওখানেই আছেন, ওনারা আরও পরে যাবেন, একটু রেস্ট নিয়ে তারপরে আর কি বাসায় ফিরবেন। আর যেহেতু আমার ছেলের পরীক্ষা, আমি আর সময়টা নষ্ট করিনি, আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর ভাগ্যিস এসেছিলাম, বাসায় ফেরার কিছুক্ষণ পরেই কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে ফোন এসেছিল। এই তো আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা রিসিভ করেছি আর সাথে সাথে আনবক্সিং করছি। আমার খুব কাঙ্ক্ষিত একটি পার্সেল এসেছে আমার প্রিয় শিশির আপুর পেজ ঘরের ঘ্রাণ থেকে। এই তো ঘি এসেছে। তো এইরকম পিওর ঘি আপনারা কিনতে চাইলে অবশ্যই ঘরের ঘ্রাণ পেজে ভিজিট করতে পারেন। খুব আসলে ভালো মানের ঘি। আমি যেহেতু বাসায় নিজেই ঘি তৈরি করি, আমার ছেলেকে ছোট থেকে আমি কিন্তু বাসায় তৈরি ঘিটাই খাওয়াই। দেখা গেছে আমার ছেলে জন্মগ্রহণ করার পরে দুই থেকে তিনবার ঘি কেনা হয়েছে, তাও অল্প পরিমাণে। হয়তো বা ব্যস্ততার কারণে আমি তৈরি করতে পারিনি বা ননিটা রেডি হয়নি, সে কারণে হয়তো বা কেনা হয়েছে। তাছাড়া আমি কিন্তু বাড়িতেই তৈরি করে ছেলেকে ঘি খাওয়াই আলহামদুলিল্লাহ। আর এই যে আমি কিন্তু শিশির আপুর পেজ থেকে যে ঘিটা নিয়েছি সেটার কালার এবং ঘ্রাণ শুকে বুঝতে পেরেছি যেটা একদম authentic ঘি, একদমই আমার কোনো সন্দেহের অবকাশ নেই। যেহেতু আমি নিজে তৈরি করি, আমি তো ঘি সম্পর্কে কিছুটা হলেও জানি। তো যাই হোক, এই তো আমি কিন্তু ঘ্রা মানে মুখটা খোলার পরেই একদম ঘ্রাণে পাগল হয়ে গিয়েছিলাম। খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল আর এত সুন্দর করে প্যাকেজিং করা ছিল, একদমই লিকেজ হয়নি। তো এই বিষয়টা খুব ভালো লেগেছে। আর এই যে যখন খুলেছি আমার হাতে কিছুটা ঘি লেগে গিয়েছিল, যদিও আমি হাত ধুয়ে ফেলেছিলাম, কিন্তু ঘ্রাণটা আমি অনেকক্ষণ যাবৎ পাচ্ছিলাম আর বারবার নাকে নিয়ে শুকছিলাম। আমার ছেলে তো খুব এক্সাইটেড, সে এই ঘি দিয়ে গরম গরম ভাত খাবে। <laughs> তো যাই হোক, এখানে যেহেতু প্লাস্টিকের বয়ামে ছিল, তো সেজন্য আমি কিন্তু একটা কাচের জারে এখানে এনে ঘিটা ঢেলে নিচ্ছি। যতটা আর কি ধরে অতটা এখানে রাখবো, আর বাকিটা এই প্লাস্টিকের জারেই থাকবে, এটা খাওয়া হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু একটি কাচের জারে সংরক্ষণ করে নিলাম। কাচের জারে আসলে ঘি রাখলে বেশি ভালো থাকে। তো যাই হোক, শিশির আপুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ঘি সবার জন্য প্রস্তুত করার জন্য আর কি। তো অসংখ্য ধন্যবাদ শিশির আপু, আল্লাহ পাক তোমাকে সফলতার সাথে তোমার ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এই তো রাতে আপনারা তো দেখেছিলেন আমি dim vuna করে রেখে গিয়েছিলাম, তবে আমার না ভীষণ ডিম ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল। তো সেই ডিম ভুনার একটা ডিম তুলে আমি কিন্তু এই যে এখানে ভর্তা করে নিচ্ছি। সামান্য কাঁচা পেঁয়াজ, একটু ভাজা পেঁয়াজ বেরেস্তা, তারপর একটু শুকনো মরিচ আর একটু ধনিয়া পাতা, সরিষার তেল, তো এই সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু একদম মজা করে ভর্তাটা বানিয়ে নিলাম নিজের জন্য। আর তারপরে তো মজা করে খেয়েও নিয়েছি। আর সাথে নিয়েছিলাম সেই ঘরের ঘ্রাণের অসাধারণ মারাত্মক লেভেলের টেস্টি একটা ঘি, যা খেয়ে একদম আধ পাগল হয়ে গিয়েছি আমি। <laughs> যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল ঘিটা, একদমই বাড়িয়ে বলছি না, একদম authentic ঘি। এবং আমিও আমার যেই রিভিউটা দিচ্ছি একদম খাঁটি রিভিউ দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আর ভালো ঘি খেতে চাইলে অবশ্যই ঘরের ঘ্রাণ পেজে নক দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।